তা বন্ধুরা, এই যে আমি এখানে সব পরিষ্কার করবো। এখানে এই যে সব কুচো কাঁচা খড়ি ছিল সব সরিয়ে আমি এই জায়গাটা পরিষ্কার করে নেবো।
এদিকে আমি ঝটপট কাজগুলো সেরে নিচ্ছিলাম, কারণ এরপরে অনেকগুলো কাজই আছে। এখানে ঝাড় দেওয়ার পরে আবার এই যেখানে ছাই তুলছিলাম আঁকার থেকে, এর আগে যে ভিডিওগুলো করেছিলাম সে তারপরে আর লেপা পোছা হয়নি, সেজন্য ছাইটা তুলে নিচ্ছিলাম। নিয়ে তারপরে আমি আঁকার পাটটা মানে পুরো বারান্দাটুকুনি লেপে ফেলবো, যেখানে গোবর আর হচ্ছে মাটি দিয়ে আমি ভালোভাবে কাদা কাদা করে নিচ্ছিলাম। তারপরে এই যে ল্যাপবো সারা জায়গাটায়। গ্রামের বাড়িতে খুবই ভালো লাগে আসলে পরে। আর এই বিশেষ করে এই রান্নাঘরটা আমার বেশি প্রিয়, মানে এখানে এসে আমরা সবাই মিলে আড্ডা দিই, বসে থাকি অবসর সময়ে। তাই যে দেখতে দেখতে আমার সব কাজগুলোই প্রায় শেষ হয়ে গেল, একদম সম্পূর্ণ লেপা পোছা হয়ে গেছে, একদম লাস্টের টুকুন লেপছি এখন। আর এই যে পেছন দিয়ে আমার আমার দাদার ছেলে আমার মেয়ে খেলা খেলে বেড়াচ্ছে, ওরা আমার সাথে রয়েছে। সে লেপা মোছা শেষ। এই জায়গাটাই আমরা পিকনিক করবো। এই দেখুন পুরো জায়গাটা দেখিয়ে দিলাম। আর এই যে এখানে আছে আশপাশটা একটু ময়লাও হয়েছে, ঝাড় দিতে হবে। আর এই যে ছেলেপিলেগুলো কেবলই এই কলা গাছটার গাছের কি হাল করেছে দেখুন, ডাল ডোল ভেঙে। তো সেটা ভালোভাবে সরিয়ে দিয়ে আমি এই যে ঝাড় দিতে ব্যস্ত হয়ে পড়েছি, কারণ আমাদের বিকালেই হচ্ছে পিকনিকটা, সবাই মিলে কাজ করার কথা, কিন্তু সবাই তো ব্যস্ত। আর আমি তো তেমন কোনো কাজ নেই, যেন পিকনিকের সব আয়োজন আমাকেই করতে হচ্ছে যখন, সেই জন্য সব কাজ কাম এদিকের সব আমি সেরে ধরছি নাই, সবার জন্য ফেলে রাখলে আবার দেরি হয়ে যাবে, এই জন্য আমি একা একাই করে ফেলছি। যে চারিদিকটা ভালোভাবে আমার ঝাড় দেওয়া হয়ে গেল, এই দেখুন।
তা বন্ধুরা, এই যে এই পাশে পিকনিকের জন্য পুরো রেডি, ঝাড় টাড় দিয়ে একদম গোবর ঝাঁটু দিয়ে দিয়েছি, লেপা মোছা সব হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেলাম। এবার পিকনিকের সব ব্যবস্থা করব। আগে থেকে লেপে থুয়ে গেলাম, না হচ্ছে আপনার শুকাতো না, শুকাক, তারপরে এসে এদিকে পিকনিকের সব ব্যবস্থা করব। পিকনিক হবে আমাদের সন্ধ্যার থেকে রাত পর্যন্ত। তা চলুন পিকনিকের সব সরঞ্জাম মুরগি টুরগি নিয়ে আসি নিয়ে আসি পরিষ্কার করি।
তা বন্ধুরা, এই যে আমাদের পিকনিকের মাংস চলে এসছে, এই যে বড় বড় করে পিস পিস করে কেটে রাখে আসছি। আমাদের দুই রকমের মাংস হবে যেহেতু, এই যে এদিকে রোস্ট রোস্ট পিসগুলো আমার বানানো হয়ে গেছে, আর এদিকে মাংস এই যে বানানো হচ্ছে। এই যে বন্ধুরা, আমার পিকনিকের সকল কিছু রেডি হয়ে গেছে। এই যে ছেলেপিলের আবদারে বক্সও চলে আসছে, সেই আমাদের ডিজে পার্টি হবে। এই যে আমার ভাই নিয়ে আসলো, তার আবার বক্স ছাড়া সে আবার পিকনিক করতে পারে না।
আমি না তুমি।
ওই হইলে আমরা সবাই মিলে।
এ রাখি দেবে ডেকে নিয়ে আয়।
মানে তুমি নাচ পাতো বাবা, কেমন করে নাচ পা একটু দেখাই দাও।
বলছে আমার চোখ কানা হয়ে গেছে।
নিকিন মতো।
এই টেস্ট
এই যে আমাদের এখানে পিকনিকের সব সরঞ্জাম আস্তে আস্তে চলে আসছে।
হ্যাঁ বুড়ি,
বুড়বুড়ি
বুড়ি,
বলি বাবা, আর তুই খাইছে না।
খাবে কিছু। এই দেখো গরম মশলা, বুঝছো?
হ্যাঁ বুড়ি, বুড়ি।
এই দেখো গরম মশলা কোন খাবো?
তো বন্ধুরা, এই যে এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, আর এই যে আমাদের পিকনিকে আসর আস্তে আস্তে জমতে শুরু করেছে। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে জল গরমে বসিয়ে দিলাম।
হাত পুড়ে যাবে।
এদিকে সবাই যার যার মতন গল্প গুজব করছে, ছেলেপিলে খেলাধুলা করছে, আনন্দ ফুর্তি করছে। আর এদিকে দেখুন বড় মানুষরা আবার মোবাইলে লুডো গেমও খেলছে, যার যেমন ইচ্ছা। আর মেন দায়িত্বে আমি রয়েছি, আমি এই যে রান্না করতে বসে গেছি, যে রান্না চড়িয়েও দিলাম।
আস্তে আস্তে অনেকগুলো রান্না তো এই জন্য আস্তে আস্তে সবটা আগিয়ে নিচ্ছি, কারণ নাই পেরে দেবো না পরে আর। আর এই যে এদিকে আমি মাংসটা চড়িয়ে আবার মাংসটা লাবানোর জোগাড় হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। লাবিয়েও নিচ্ছি। অনেকগুলো রান্না আজকে আমাদের মেনুতে আছে, পোলট্রি মাংস, তারপরে রোস্ট, ডাল দিয়ে ডিম দিয়ে পোলাও ভাত, অনেকগুলো রান্না তো এই জন্য সকাল সকাল করতে হবে। আমার ছেলেপেলেগুলো আছে সব ঘুমিয়ে পড়বে, এই জন্য তাড়াহুড়ো করছিলাম।
বালতি মাটি বালতি ভরে ফিনাইল করলো জলে, আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না। উঠো কাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार है।
উপর দিকে নিয়ে
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हो उसका,
কালকে হবে, কালকে কালকে হবে। Biryani sponsor by Dipankar. কি বিরিয়ানি স্পন্সর? অবশ্যই কালকে কালকে
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ।
কালকে ব্যবস্থা হবে। কালকে বক্স হবে না, এমনি হবে। বক্স ভালো লাগে না।
দাদা এই করছে মানে মুখে খাতে বক্স আনো, আমি কি আনে ঠাকুমা দিদিমাকে না
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
কমেন্ট।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते भरिया तान की, तान की, तान की। बदन की देखो ना पटन की चादर बिछा दे।
D J Bulbul. হাতা হাতাতে মেলিয়ে দাও, হাতাতে মেলিয়ে দাও। ও আসনি।
ডালটা দেখেছে নাকি?
সেই
ও তো চলে বসলো না, তো কি করবে?
খুব স্বাদ হয়েছে গো, খুব টেস্টি হয়েছে। হুম, সেই সেই খুব ভালো। আবার আমি রয়েছি।
এই নাচিল, এই নাকের নাচ দিচ্ছিল দেখলাম।
সোজর বুঝে নিয়েছে, এখন ওর মাঝে ব্যথা রয়েছে। হ্যাঁ দাঁড়াও, টুপিটা সোজা করে নি।
আরে এত খারাপ নে, এই গেছে ওইটুকুনি।
এখন বন্ধ থাকলে আর দিস নে।
আমি তাই করছি।
বক্সের টাকা উসুল করবো
জানবি নে, কানে ডাক্তার দেখাতে হবে না পরে আবার।
কাল বাজার।
না। হাত না না দিদি, হাত নিলাম।
অল্প করে নাও, আমি এইটুকু বাচ্চাই।
আস্তে আস্তে আস্তে।